Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। It's Sunita blog and শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তো আজকে দেখো দ্বাদশীর দিনে আমি একটি কচু শাকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য চলে এসেছি। আর আমি কচু শাকগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি, একটা নারকেল নিয়ে নিয়েছি। তো আমি রান্নাঘরে এসে শাকটা বসিয়ে দিয়েছি, কচু শাকটা সেদ্ধ করে নিলাম ভালো করে একটু লবণ দিয়ে। তারপরে শুকনো কড়াইয়ের মধ্যে আমি দেখো জিরে নিয়ে নিলাম, জিরেটা একটু ভেজে নেব শুকনো খোলাতে। পুরো ভিডিও আমার সঙ্গে থাকে দেখবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো একদম নতুনত্ব একটি রেসিপি, আর এরকম রেসিপি দ্বাদশীর দিনে খাওয়া যেতে পারে, কারণ দ্বাদশীর দিনে তো শাক খেতে হয়, তোমরা সবাই জানো। তো কচু শাক হলেও মন্দ হয় না, এরকম হলে তো আরোই জমে যাবে। তো তারপরে আমি ফোড়নের জন্য দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আর এই যে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি ছোলাটা দিয়ে দিচ্ছি, তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এবার ছোলাটা একটু হবে। তারপর আমি দেখো জল ঝরিয়ে রেখেছিলাম কচু শাকটা, তারপরে কচু শাকটা দিয়ে দিলাম। তো এভাবে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। অনেকটাই হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ করে নিলে কচু শাকটা কিন্তু বেশ ভালো হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে। তারপরে মিশিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প করেই দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি দেখো ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার আমি দেখো ভালো করে মিশিয়ে নেব। একদম কম মশলা দিয়ে কিন্তু করছি এই রেসিপিটা, আর আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু একটু কম মশলা, তেল মশলা দিয়ে আমি করার চেষ্টা করি। তারপরে মিশিয়ে নিলাম। এবার আমি কি করব, এবার সব সব থেকে যেটা স্পেশাল সেটা হচ্ছে নারকেল। আমি দেখো একটা নারকেল নিয়েছিলাম, তো একটা নারকেল না, তার হাফ নারকেল আমি কুড়ে রেখেছিলাম, তো নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার নারকেল কোড়াটা বেশ ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব ভালো করে একসঙ্গে মিক্স করে। তারপরে ওপর থেকে দিয়ে দিলাম সেই ভেজে রাখা ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দেখো ভাজা জিরের গুঁড়োটা দিয়েছি। এবার ভাজা জিরের গুঁড়োটা দিলে কী হয়, সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো আমার রেডি হয়ে গেছে নারকেল ছোলা দিয়ে কচুর শাক রেসিপি। তো কেমন লাগলো নারকেল ছোলা দিয়ে আমার এই কচুর শাক রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।
বেল আইকন প্রেস করতে ভুলবে না। তো আমি ওপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে ডেকোরেশন করে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই তোমরা কিন্তু ট্রাই করবে। আর এই চৈত্র মাসের দিনে কিন্তু কচুর শাক খেতে হয়। তোমাদের কি নিয়ম আছে চৈত্র মাসে কচুর শাক খেতে হয়? আমাদের কিন্তু কচুর শাক খাওয়ার নিয়ম আছে যে চৈত্র মাসে একবার না হলেও একবার দুবার হলেও কচু শাক খেতে হয়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you. আবার অন্য কোনো ভিডিওতে দেখা।